Good morning everyone, welcome back to my channel. বললাম সুলতাদির সাথে যে ইনসিডেন্টটা হয়েছে, সুলতাদি এখন কবে আসবে বলা যায় না, কারণ প্রচুর কাজ টাজ থাকবে। কোনো মানুষ মারা যাওয়ার পরে আমাদের প্রচুর রিচুয়ালস থাকে, তো সেই সমস্ত রিচুয়ালস কবে শেষ হবে, কি কবে আসবে আমি জানি না। সকালবেলা পুজো টুজো ঘর দোর মোছা টোছা করে এখন আমি রান্নাঘরে ঢুকে পড়েছি। এবার রান্নাঘরে ঢুকে পড়েছি বলতে আজকে শনিবার, শনিবারে কি রান্না হবে তো দাদাভাই সিম্পল খেতেই পছন্দ করে, আমাদের তাও মাঝে মাঝে একটু এটা সেটা খেতে ইচ্ছে করে, বা দাদাভাই সবসময় সিম্পল। যাই হোক, চালে ডালে করছি, মানে চাল ডাল আলু টালু দিয়ে সেদ্ধ একটা কিছু ভাজাভুজি করবো ঘি দিয়ে, ওইটা হয়তো আমরা খাবো যারা যারা শনিবার করছি। বাট বাবা দুদিন ধরে ডিম খাচ্ছে। মিসেস মুখার্জি ফিরে ফিরে এখন মাছ আনতে গেছে। বাবা আর নদী দুজনের জন্য হয়তো মাছের ঝোল হবে, আর একটা যাও চচ্চড়ি টচ্চড়ি কিছুটা করতে হবে, দেখি কি করা যায়। প্রথমে ভাবলাম যে বাবার জন্য চচ্চড়ি টাইপস কিছু করে দেবো, তারপরে দেখলাম বাবা তো সর্ষে দিয়ে সমস্ত জিনিস খেতে ভালোবাসে, বিশেষ করে ঢ্যাঁড়সটা খেতে বেশি ভালোবাসে। তো ঢ্যাঁড়স সর্ষে করছি, বাবার জন্যও হবে, আর মিস্টার মুখার্জি দাদাভাই যদি একটু একটু খায় তো খাবে। সত্যি কথা বলতে কি ঢ্যাঁড়স ভাতে ছাড়া এই ঢ্যাঁড়সের আর কোনো তরকারি আমার ভালো লাগে না। হ্যাঁ, তবে এই ঢ্যাঁড়সের একটা শুকনো শুকনো ভাজি হয়, ওটা ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা লাইক
এ নাও,
লাইক এন্ড সাবস্ক্রাইব করবে কিন্তু, কমেন্ট আর করলে জানাবে।
নদীকে সকালবেলা পরোটা আর ঘুগনি দিয়ে দিয়েছে, একটু একটু করে ছিঁড়ছে আর খাচ্ছে, ভালো লাগছে।
ও ফেভারিট। মুখে ঢোকা, মুখে ঢুকিয়ে ওরকম।
দেখুন আমি মায়ের পেছনে কিভাবে লাগি। তুমি তোমার ছোট বৌমাকে কিছু দিলে না? কি গো দিলে?
হ্যাঁ দেবো তো।
আমি তো বললাম তোমাকে যেতে হবে এসপ্ল্যানেডে, দিয়ে মার্কেটিং করতে হবে। হ্যাঁ,
কোথায় যেতে হবে?
এসপ্ল্যানেড, ধর্মতলা, হাতিবাগান
গিয়ে কি হবে?
গিয়ে আমাকে পছন্দ করে জিনিস কিনে দেবে তুমি? বেনারসি কিনে দেবে একটা।
পছন্দ কিনবে, আমি টাকা দিয়ে দেবো।
ব্যা না, টাকা দিলে চলবে না, টাকা তো সবাই দিয়ে দেবে, কিনে কজন দেবে?
আমি
তুই দিবি কিনে? আচ্ছা ঠিক আছে,
হুম আমি বড় হয়ে আমি কিনে দেবো, তখন আমি টাকা ইনকাম করবো তখন।
আচ্ছা ঠিক আছে।
ওর সাপের ভয় মানে বিশাল, খালি তোমাকে একটু পিছনে গিয়ে এরকম করে দিতে হয়।
এই দেখো এরম ভাবে এরম ভাবে
এখন মিস্টার মুখার্জি মেয়ের সাইকেলে পাম্প দেওয়া চলছে, তারপরে নিজের গাড়িতে পাম্প দেবে। মিশন পাম্প।
এইটা তখন ধরায়।
আজকে কত তারিখ রে? সাতাশ।
হ্যাঁ, আজকে সাতাশ তারিখ। কেন কি ভাবছো?
না জিজ্ঞেস এ টেন্থ আগস্টের ঢঙের কথা ভাব।
ঢঙের কথা কেন? বুড়ি হয়ে গেছে বলে ঢং হয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ,
আগে তো খুব একদম ছিল না।
এখন আর কিছু নেই, বরঞ্চ বিরক্ত লাগে।
টেন্থ আগস্টের কথা ভাবলে?
হ্যাঁ।
প্রথমে ভাবলাম আমাদের চালের ডালের সাথে একটু লম্বা লম্বা করে বেগুন ভেজে নেবো, তারপরে ভাবলাম বেগুনের পকোড়া করলে কীরকম হয়। তো বেগুনের লম্বা লম্বা বেগুনই সবাই খেয়েছে, তো আমি এরকম ওই সরু সরু করে বেগুনগুলো কেটে নিয়ে একটু সরু সরু করে পেঁয়াজ কেটে নেবো, দিয়ে এর মধ্যে বেসন, একটু কালো জিরে, একটু কাঁচা লঙ্কা কুচি, ধনে পাতা কুচি দিয়ে বড়ার মতো ভাজি।
খেতে মানে বেশ ভালো লাগে, ঠিক আছে। আর এদিকে বাবার মাছ ভাজা হয়ে গেছে, ওইগুলোও তুলে নিচ্ছি। মানে মানে আমার সব দিকে হাত চলছে, এইদিকে একটা ওইদিকে একটা, এদিকে একটা ওদিকে একটা। এটা শেষ করে যদি ওটা ধরতে যাই না, তাহলে আমি সারাদিনের মানে টাইম ম্যানেজমেন্ট একদম হবে না, মানে আমি কিছুই করে উঠতে পারবো না। সেজন্য একসাথে চারটে বার্নারে আমি চারটে জিনিস চাপিয়ে দিই। দেখুন ভাত হয়ে গেছে, এরপরে একদিকে মাছের ঝোল চাপিয়েছি আর একদিকে এই পাকোড়াটা ভেজে নেবো। চারটে বার্নার হয়, এটা সুবিধে আছে অবশ্যই। বেগুনের বদলে এরকম যে কোনো সবজি মনে হয় পকোড়া টাইপস করা যাবে, খেতে বেশ ভালো লাগবে। বিশেষ করে কুমড়ো, কুমড়োটা একটু মিষ্টি মিষ্টি খেতে হয় তো ওটা আরও ভালো লাগে। কুমড়োর মধ্যে সরু সরু করে কেটে আলু কেটে একটু পেঁয়াজ কুচি করে একটু কারি পাতা, কুমড়োর সঙ্গে কারি পাতাটা খুব ভালো যায়, আমি একটু কারি পাতা দিই, দিয়ে পাকোড়া টাইপস ভাজি, ওটাও বেশ ভালো লাগে। মানে মিষ্টি মিষ্টি একটা ব্যাপার আসে, খেতে বেশ ভালো লাগে। সেদিনে টিভির কোনো একটা চ্যানেলে দেখলাম ঝিঙের পাকোড়া, মানে ঝিঙেটাকে কেটে চারিদিক থেকে চারটে মানে ফাটা ফাটা করে দিয়ে, মানে স্লিট যেরকম করে স্লিটের ঝিঙে দিয়ে ওটা বেসনে ডুবিয়ে ভাজলো, কীরকম খেতে হবে জানি না। ঝিঙে এমনিতে আমার পছন্দের সবজির মধ্যে পড়ে না, তবুও দেখবো একবার ট্রাই করে। হ্যাঁ হ্যাঁ মনে পড়েছে, একটা উড়িষ্যার পকাল ভাত, মানে ওই পান্তা ভাতের রেসিপিতে দেখেছিলাম ওই একটা ঝিঙের পাকোড়া।
দিদিভাইয়ের সাথে এই মাত্র আমি ভিডিও কলে দেখ মানে কথা হলো আর কি। আর দিদিভাই এই শাড়িগুলো দেখে পাগলা হয়ে গেছে, বিশেষ করে এই শাড়িটা বলছে আমিও পরবো, আমারও একটা এরকম শাড়ি চাই, তুই আমাকে লিঙ্ক পাঠা তাড়াতাড়ি। মানে সত্যিই সুন্দর দেখতে শাড়িটা, খুব ভালো লেগেছে আমার। লিঙ্ক খুঁজবো দিয়ে পাঠাবো, এতক্ষণে প্রচণ্ড বিজি ছিলাম, ভিডিও ফিডিও আপলোড করলাম, করে এবার পাঠাবো। তাই আমি এগুলো গুছিয়ে রাখি।
নদী ক্যারাটে ক্লাসে যাওয়ার জন্য রেডি হয়ে গেছে। আর এই যে বর্ষাকালে যা মশা না, আর ওডোমস ফোডোমস লাগালে কি বলুন তো, মাঝে মাঝে মুখে হাত দেয় এই করে, ওই জন্য আমি এইটা আনিয়েছি। মাদার্স প্যাচের এটা ইয়ে একটা প্যাচ, মস্কুইটো রিপেলেন্ট প্যাচেস, এটার মধ্যে অনেকগুলো আছে, জিরো টু টেন ইয়ার্সের, হ্যাঁ চব্বিশটা আছে, চব্বিশটা ওয়াটারপ্রুফ প্যাচেস আছে। ঘোরো ঘোরো, এই যে এখানে লাগিয়ে দিয়েছি। এটা মামা আর্থেরও আছে, অনেক কোম্পানি আছে, কিন্তু মামা আর্থে না বাইং অপশনে কিছু একটা প্রবলেম হচ্ছিলো, সেই জন্য আর এটাই নিলাম। নদীকে ক্যারাটে ক্লাসে দিয়ে আমরা একটু সবাই গল্প করছিলাম, সব মায়েরা মিলে। এখন যাচ্ছি বাড়িতে সন্ধে দেখাতে, চা ফা করতে। আজকে ছানাও করা হয়নি।
ওকে, মোটামুটি সবাইকে সন্ধ্যের খাবার দেওয়া কমপ্লিট। আচ্ছা, হাত কম নাড়িয়ে কথা বলতে বলেছেন, বাট কি বলুন তো, মানুষের মুদ্রা দোষ থাকে তো, ছোট থেকে যে জিনিসগুলো অভ্যেস সেইগুলো কন্ট্রোল করা খুব একটা বেশি যায় না। তো হ্যাঁ, যেটা বলছিলাম, এখন আমি বানাবো রাতের।
আচ্ছা, তো আজকে আমি পরোটাটা যেটা করবো বললাম, একটু চিজের পরোটা করবো, শুধুমাত্র নদীর জন্যই করছি। বলে রাখি, দাদা ভাই বাইরে থেকে ইডলি ডোসা এই সমস্ত এনেছে, বাকি ওরা সব খাবে, ওদের নাকি আজকে ইডলি খেতে ইচ্ছা করেছে, তো আমি আর কিছু বললাম না। আর নদী ইডলি ডোসা একদম পছন্দ করে না, ওর জন্যই করে দিই। তবে ঘুগনিটা একটু বেশি করেই করবো, কালকে সকালে পাউরুটি ফাউরুটির সাথে ব্রেকফাস্টে ঘুগনিটা হয়ে যাবে। তো ঘুগনিটা আমি এখানে একদম মশলা ছাড়া করছি, মানে নদীর ঝাল টাল তো অতটা খুব একটা খেতে পছন্দ করে না, জাস্ট আমি পেঁয়াজ রসুন ফোড়ন দিয়ে আজকে করবো। আর এখানে দেখুন তেল দিয়ে নুন দিয়ে ময়দাটাকে ভালো করে মেখে নিয়েছি। আর একটু না আমি ওই ইয়ে দেবো মিক্সড হার্বস, যেহেতু চিজ পরাঠা করবো, চিজ পরাঠার সাথে মিক্সড হার্বস বা অরিগ্যানো এই ব্যাপারগুলো খুব ভালো যায়। আর চিলি ফ্লেক্সও আমি দেবো। আমি আপনাদের বলতাম যে রুটি পরোটা আমি খুব একটা ভালো না, বাট ইদানিং দেখছি রুটি পরোটাও বেশ ভালো হচ্ছে আমার হাতে। মানে রুটি তো আগে ফুলতো না সেই ভয়তে থাকতাম, এখন দেখছি পরোটাও আমার হাতে ফুলে যাচ্ছে বেশ ভালো। এই ইটালিয়ান মিক্স হার্বসটা
আপনারা ইয়েতে মোড়ে টোড়ে অনেক জায়গাতেই পেয়ে যাবেন, স্পেন্সার টেন্সারে, বাট আমি অনলাইন আনিয়েছি অ্যামাজন ফ্রেশ থেকে। পরের দিনে আমার ভীষণ ইচ্ছা আছে পিৎজা বানাতে বাড়িতে, কিন্তু ইস্ট আমি দেবো না, ইস্ট আমার খুব একটা ভালো লাগে না। আর আমার যেহেতু ইনফেকশন আছে ইস্ট ফিস্টে, তো সেজন্য ইস্ট আমি দেবো না। নো ইস্ট, মানে বাড়িতে এমনি প্লেন সিম্পল ওয়েতে পিৎজা করবো অ্যান্ড রেসিপিটা শেয়ার করবো, আর কীরকম হয় ডেফিনেটলি শেয়ার করবো। বাজে হলেও বাজে বলবো আর ভালো হলেও ভালো বলবো। যাই হোক, এখানে ময়দাটা মাখা হয়ে গেছে, তেল দিয়ে আমি একটা টিস্যু পেপার ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। আর ওদিকে ঘুগনির জোগাড়টা করে নিই। ঘুগনির মটর কিন্তু আগে থেকে আমি সেদ্ধ করেই রেখেছিলাম। মোটামুটি একটা বড় সাইজের পেঁয়াজ আমি একদম চপ করে নেবো, সরু সরু করে কুচি, মানে মুখে যাতে না পড়ে, মানে বোঝাই না যায় পেঁয়াজ আছে পেঁয়াজ আছে। বাটা ফাটা দিচ্ছি না, কোনো ভাজা মশলা ভাজা মশলা দিচ্ছি না। হ্যাঁ, তবে আমার বাড়িতে তৈরি ভাজা মশলাটা দেবো অল্প একটু, গন্ধটা ভালো ছাড়বে। যেহেতু ভীষণই সিম্পল করছি, বেশি করে আদা রসুন দিয়ে গ্যার গ্যারে মার্কা যেরকম বাঙালি ইয়ে হয় ঘুগনি হয় সেরকম টাইপের করছি না। এই যে প্যানটা বসিয়ে দিয়েছি ওর মধ্যে সাদা তেল দিলাম, তারপরে পেঁয়াজ কুচিগুলো দিয়ে বেশ ভালো করে কিছুক্ষণ ভাজবো। অল্প একটু আদা রসুনের পেস্ট দেবো, মানে হাফ চামচেরও কম আদা রসুনের পেস্ট দিয়েও ভালো করে কষিয়ে নেবো। টমেটো আর দিচ্ছি না, কারণ টমেটো শেষ, কালকে সকালবেলা বাজার থেকে আনা করাবো আর কি, নাহলে টমেটো ছাড়া আমার আবার রান্না হয় না। যাই হোক, আদা রসুনের পেস্টটা দিয়ে ভালো করে একটু কষিয়ে নেওয়ার পর সেদ্ধ করা যে মটরটা নুন আর হলুদ দিয়ে সেদ্ধ করে গেছিলাম ওটা এর মধ্যে দিয়ে দেবো, দিয়ে ভালো করে নাড়িয়ে নেবো। আর বলে রাখি, আমার মটরটা একটু বেশি সেদ্ধ হয়ে গেছিলো, টাইমে মানে খুলতে পারিনি, তো আপনারা একটু কম করলে ভালো হয়, নাহলে একটা কীরকম একটা মানে গ্যাদ গ্যাদ একটা গন্ধ ছাড়ে মটর যদি বেশি সেদ্ধ হয়ে যায়, ভালো লাগে না। মানে ডাল বেশি সেদ্ধ হয়ে গেলে কীরকম একটা ফ্যাসফ্যাসে গন্ধ ছাড়ে না, সেরকমই মতো। অল্প পেঁয়াজ আর আদা রসুনের সঙ্গে এই যে মটরটা দিয়ে ভালো করে কিছুক্ষণ নাড়িয়ে টাড়িয়ে নিয়ে আমার যে ভাজা মশলাটা, হ্যাঁ এটা রেসিপি আপনারা অনেকে জানতে চেয়েছেন, আমি একদিন দিয়ে দেবো। এই মশলাটা আপনারা যে কোনো মাছ, মাংস, ডিম, ছোলা, তড়কা, সমস্ত ধরনের পনির, সমস্ত ধরনের জিনিস আপনারা দিতে পারবেন। আর জানেন রান্না করা মানে আমার কানে হেডফোন গজা, বুঝতেই পারছেন আমি ভালো ভালো গান শুনছি, ডান্স করছি আর রান্না করছি, নাহলে আমার পুরো ফ্রাস্ট্রেশন লাগে, মানে এত কাজ আছে এত কাজ আছে, তো এইরকম মানে গান শুনলে আমার পুরো চিল্ড হয়ে যায় ব্যাপারটা একদম। আচ্ছা, এখানে ঘুগনিটা অলমোস্ট রেডি। লাস্টে একটু কসুরি মেথি আর কাঁচা লঙ্কা চিড়ে ফেলে দিচ্ছি, মানে একদমই সিম্পল ঘুগনিটা করেছেন, দেখতেই বুঝতে পারছেন কোনো রকমের মানে লঙ্কা গুঁড়ো হলুদ গুঁড়ো বেশি দিইনি, কিন্তু খেতে মোটামুটি ভালো হয়েছে। লাস্টে একটু লেবুর রস চিপে দেবেন, ব্যাস। ঘুগনিটা করতে করতে আরও দেরি হয়ে গেল, ওইদিকে ময়দা ঘুমিয়ে পড়েছে, ওকে ঘুম থেকে তুলতে হবে। বাট তার আগে আমি একটু চিজ গ্রেট করে নেবো। চিজ তো এমনিতে খুব স্টিকি হয়, তাই যখন দেখবেন গ্রেটারটার উপর খুব লেগে যাচ্ছে, তাহলে কী করবেন, চিজ গ্রেট করার আগে ওপরে একটু হালকা করে তেল ওপিট ওপিট করে বুলিয়ে নেবেন। চিজ গ্রেট করার সময় কিন্তু চিজ একটুও লাগবে না, সব ঝরঝর করে পড়ে যাবে। মোটামুটি হাফ কিউবের মতো চিজ আমি গ্রেট করেছিলাম, যেহেতু মোটামুটি চার পাঁচটা পরোটা করবো। মিস্টার মুখার্জি ডেফিনেটলি টেস্ট করবে, দাদাভাইও টেস্ট করবে, ওরা যতই ইডলি ধোসা খাক না কেন আমি যেটা রান্না করি সেটা একটু একটু করে টেস্ট করে। তো এখানে চিজ গ্রেট করে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে চিলি ফ্লেক্স। তার আগে আপনাদের দেখিয়ে দিই, দেখুন একটুও লেগে নেই চিজ, খুব সুন্দর, যেটাও লেগে থাকবে আপনি হাতে করে এভাবে তুলে নিতে পারবেন। তো এরপরে অল্প একটু চিলি ফ্লেক্স দিয়ে দিলাম, মিক্সড হার্বস দিয়ে দিলাম, অরিগ্যানো, একটু গোলমরিচ গুঁড়ো, সমস্ত কিছু মিক্স করে নেবো ভালো করে। আর হ্যাঁ, চিলি ফ্লেক্স, চিলি ফ্লেক্স বলেছি বোধহয়, মনেও নেই, যাই হোক। তো এরপরে ভালো করে মিক্স আপ করে নিয়ে এরপর ময়দার এক একটা করে লেচি কাটবো। যেহেতু চিজ পরোটা বা স্টাফিংসের পরোটা হয়, তো পরোটার সাইজগুলো একটু বড়, তাই লেচিটা একটু বড় করেই কাটবো।
আমি না আগে ময়দা মাখতেই পারতাম না, আজকে এত সুন্দর ময়দা মেখেছি আমি নিজে দেখে নিজের উপরেই প্রাউড ফিল করছি, পুরো একদম মানে যাকে বলে একদম মাখনের মতো। যাই হোক, এখানে লেচিগুলো পাকিয়ে নিচ্ছি, পাকিয়ে নিয়ে ভালো করে হাতে ডেলিটা বানিয়ে নেব। আমার শাশুড়ি মায়ের শাশুড়ি মা বলতো যে লাই বেরিয়েছে, মানে ময়দার যে পেটে নাভির মতো একটা মানে আকার হয় দেখবেন, সেটা বেরোলে আর কি মানে ভালো করে জিনিসটা থ্যাসা হয় বলে। তো আমার হঠাৎ করে কথাটা মনে পড়ে গেল। যখন চিজটা যে স্টাফিংসটা আমি ভালো করে ভর্তি করে দিয়ে দিচ্ছি, এরপরে মুড়ে যেরকমভাবে রাখেন রেখে দেবেন মোমোর মতো, তারপরে তেল দিয়ে একটা একটা করে বেলা আর ভাজা, এই হচ্ছে ব্যাপার। এইভাবে একদিন ছাতুর পরোটা করার ইচ্ছা আছে, ছাতুর পরোটা সাথে একটু কষা পনির বা কষা আলুর দম, ব্যাস জমে যাবে যাকে বলে। নদী আগে পরোটা ফরোটা এগুলো খেতে খুব ভালোবাসতো না, ঠিক আছে, তো এখন দেখছি পরোটা খুব পছন্দের, মানে এমনি নর্মাল পরোটা নয়, সেটাতে আলুর পরোটা হতে হবে, ছাতুর পরোটা হতে হবে, বা এরকম চিজ পরোটা হতে হবে। চিজ পরোটা যদি আমি ফার্স্ট টাইম করলাম, ওর ভীষণ ভালো লেগেছে, ও খেয়েছে প্রায় দেড়টার ওপরে খেয়ে নিয়েছে। আচ্ছা, এখানে আমি আমার শিটটা পেতে নিয়েছি, অল্প একটু তেল বুলিয়ে এক একটা করে ময়দা ভালো করে বেলে নেবো, মানে চারিদিকটা যাতে সমান হয়, আর একটু পাতলা করেই বেলবো, নাহলে কিন্তু সাইডগুলো কাঁচা থেকে যাবে। তা আমার মতো কারা কারা আপনারা আছেন যে রান্না করলেই একটা আলাদা মানে মনে আনন্দ জাগে, অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। মানে ভালো মন্দ রান্না, অবভিয়াসলি ওই ঢ্যাঁড়স ভাজা সর্ষের তেল এইসব না, আমি বলছি মানে একটু স্পেসিফিক কোনো একটা ভালো পদ বা যেটা দেখেছে নতুন কিছু ট্রাই করে কাউকে খাওয়াতে, আর খাওয়ার পর যেটা যদি মানে খেতে সত্যি ভালো হয়, সবাই যদি প্রশংসা করে, তাহলে তো আর কোনো কথাই নেই। প্রথমে পরোটাটাকে এপিট ওপিট করে ভালো করে উল্টে নিয়েছি, তারপরে জাস্ট কয়েক ড্রপ তেল দিয়ে ভাজবো, বেশি তেলের দরকার নেই, কারণ ভেতরে তো চিজ আছে, এমনিতেই মানে ব্যাপারটা খেতে ভালো হবে আর একটু ময়েস্ট থাকবে ব্যাপারটা। তো এরপর করে ভেজে ভেজে এপিট ওপিট করে নেবো। দেখুন কি সুন্দর আমার পরোটা ফুলে দুখল হয়ে যাচ্ছে, আমি তো ভাবতেই পারিনি। আর সত্যি পরোটাগুলো খেতে খুব ভালো হয়েছিল। মিস্টার মুখার্জি বলেছে আমাকে, মানে সম্মতি দিয়েছে যে পরের দিনে এরকম একটা করবে বাড়িতে খাবো। ওরা যখন ইডলি খাবে বললো, আমি আর খুব একটা জোর করলাম না, কারণ পরোটা রুটির ওপর আমার না বিশ্বাস নেই, মানে আমি কীরকম করবো, ওদের খেতে ভালো লাগবে কি না, তাই বলেছিলাম যে হ্যাঁ নিয়ে এসো। যদি জানতাম যে এত সুন্দর হবে পরোটাটা, তাহলে আর বলতাম না যে ইডলি ফিডলি নিয়ে আসো, যে এইগুলোই বেশি করে করছি এটাই খেয়ে নেবে। এরকম করে এক একটা করে রুটি মোটামুটি আমি হালকা করে ভেজে তুলে নিয়েছি। দেখে বুঝতে পারছেন যে তেল দিয়েছি, তেল কিন্তু একদম নামমাত্র, ঠিক আছে। মা বাবা যেহেতু নিরামিষ খায়, মানে আমার মা বাবা যেহেতু নিরামিষ খায়, এবারে যখন আরামবাগ যাবো না, এই চিজ পরাঠাটা করে খাওয়াবো, বলবো যে দেখো কেমন হয়েছে। নদীকে খাওয়াচ্ছি এখন, কেমন লাগছে নদী? ঘুগনিটা দিয়ে খাওয়া, শুধু শুধুই পরোটাগুলো খেয়ে যাচ্ছে।
এটা কোনো মশলা দাওনি ঘুগনিটা, সেজন্য ঘুগনিটা ভালো লাগছে।
না, এটা দিয়ে খাচ্ছি,
এরকম ঘুগনি ভালো লাগে আমাকে।
না
ওই গরম মশলা, তেজপাতা, এলাচ কি দিয়ে যাচ্ছে তাহলে এই ঘুগনিটা, এই ঘুগনিটা হেব্বি লাগবে।
এটা দিয়ে খাচ্ছি।
ভালো।
আসলে এই ঘুগনিটা
এখানে মুভি শেয়ারিং চলছে, স্যাটারডে সন্ধেবেলা মুভি দেখা হবে, কোয়াইট প্লেস।
হুম বলছি
মা ইডলি খেলে
এটা কি উপরেই থাকে তাই তো?
হুম।
ভালো লাগলো আজকের ইডলিটা?
না।
ওইখান থেকে নিয়ে এসেছিল দাদাভাই?
এই প্রসাদ প্রসাদ
কেন ওটা ইডলি ভালো করছে না?
হ্যাঁ, কাঠি চাটনিটা ভালো না, টক।
দাঁড়া, ভালো লাগে না।
তাহলে আমি বলছি আর একটা জায়গায় সে আমতলা রিজেন্ট মার্কেট মনে আছে, নিয়ে এসেছিলাম আমি বিকালবেলায় গিয়ে, ওখানেও ভালো পাওয়া যায় মনে হয়, ওখান থেকে একবার ট্রাই করে দেখতে হবে।
হ্যাঁ।
রাত্রি এখন এগারোটা কুড়ি, এখন আমরা দেখছি হচ্ছে কোয়াইট প্লেস পার্ট থ্রি, মানে এটা তো part three, quiet place one two তো হয়ে গেছে অলরেডি, এটা থ্রি পার্ট, ঠিক আছে।
হ্যাঁ।
তো এটাই দেখছি। আর এরপরে আমি তেল লাগাবো, এই যে কেয়া বলে ব্ল্যাক ম্যাজিক হেয়ার অয়েল না কি যেন একটা, এটা ফোকাসে নিচ্ছে না কেন, হ্যাঁ কেয়াসের ব্ল্যাক সাইন অয়েল, চুলটা কালার করে দেবে আপনাদের, পাকা চুল থাকবে না মাথায়। হুম ঠিক ও, তুমি লাগাবে Black shine hair oil?
হুম। কে? Black shine hair oil.
হুম।